আমাদের সবার পছন্দের শীতকাল তো অলরেডি চলে এসছে। শীতের সন্ধ্যাবেলা যদি একটু পারফেক্ট নাস্তা না হয় তাহলে কিন্তু সন্ধ্যাটা একদম জমে না। আপনি চাইলে এরকম পারফেক্ট এক বাটি নুডলস দিয়ে আপনার সন্ধ্যাটা একদম জমিয়ে ফেলতে পারেন। আর বানাতে সময় লাগবে মাত্র দশ মিনিট। তাই দেরি না করে ফার্স্টে চুলায় একটা প্যান বসিয়ে দিবেন। তারপর প্যানে সামান্য তেল দিয়ে তাতে দিয়ে দেবেন রসুন আর কাঁচামরিচ। দেন রসুন আর কাঁচামরিচটা কিছুক্ষণ সটে করে এতে অ্যাড করতে হবে বেশ কিছুটা ধনেপাতা কুচি। দেন ধনেপাতা কুচি দিয়ে আরও কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে একটু লাল লাল করে ভেজে অ্যাড করবেন পরিমাণ মতো পানি। নুডলস যেহেতু এই পানিতেই সিদ্ধ হবে তাই পানিটা একটু পরিমাণ মতো দিবেন। তারপরে দিতে হবে এক টেবিল চামচ মতো লবণ আর দুই ফালি লেবুর রস। অ্যান্ড then পুরোটা ঢেকে দিয়ে আপনি চায়ে চুমুক দেওয়ার আগেই দেখবেন পানি ফুটে এসেছে। এরপর পানি ফুটে আসলে তার মধ্যে নুডলসের মশলা আর প্যাকেটে থাকা নুডলস দিয়ে দিতে হবে। দেন কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে আবারও ঢেকে দিতে হবে নুডলসটাকে কিছুক্ষণ সিদ্ধ হওয়ার জন্য।
হবে।
দেন ঢাকনা তুলে আপনি এখানে অ্যাড করতে পারেন সামান্য একটু চিনি, না চাইলে এটাকে স্কিপও করতে পারেন। তারপর ওপর থেকে আরও কিছু ধনেপাতা ছড়িয়ে দিয়ে পুরোটাকে আরেকটু মিক্স করে নিতে হবে। মানে পুরো নুডলসটাই কিন্তু ধনেপাতা দিয়েই রান্না হলো। এই শীতের সময় ধনেপাতার যে সুন্দর স্মেল থাকে, এই নুডলস কিন্তু অ্যাকচুয়ালি আপনার মন কেড়ে নেবে। নিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে বাটিতে সার্ভ করে তাতে ওপর থেকে আরেকটুখানি ধনেপাতা দিয়ে আপনি গরম গরম খেতে পারবেন। এত সুন্দর নুডলস, এত সুন্দর একটা স্মেল আসবে যে আপনি এক বসাতেই অনেকখানি নুডলস খেয়ে ফেলতে পারবেন। তাই আমি বলবো এই নুডলস বানানোর সময় একটু বেশি করেই বানিয়েন, তাহলে আপনার জন্যই ভালো।